হ্যালো এভরিওয়ান, দেখেন চলে আসলাম দুই হাত চওড়ার ওড়নাগুলো নিয়ে। কার কার লাগবে বলেন, কার কার ম্যাচিং লাগবে দুই হাত চওড়ার ওড়না? এখন আমি দেখানো শুরু করব চমৎকার সুন্দর সুন্দর ওড়না। আরেকটা কথা প্রথমে বলে দিচ্ছি, আমাদের ওড়নাগুলো দুই হাতের যেগুলো সেগুলো থাকবে কিন্তু হচ্ছে আপনার 36 ইঞ্চিতে কিন্তু হয় দুই হাতের ওড়না, ঠিক আছে? আর এই তিনটা ওড়না থাকবে হচ্ছে দুই হাতের একটুখানি কম 34 ইঞ্চি। স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? এই তিনটা ওড়না থাকবে 34 ইঞ্চি। এগুলো অনেক সুন্দর ওড়না, যাদের এই কালারগুলো ম্যাচিং থাকবে দ্রুত দ্রুত করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না দেখাই যাচ্ছে, দেখেন কত সুন্দর। দুই পাশে থাকবে হচ্ছে স্ট্রাইপ করা, দেখেন কত সুন্দর। একটা হচ্ছে ঘন করে স্ট্রাইপ করা, আরেকটা দেখেন একটুখানি সুন্দর ডিজাইন করা আছে কতগুলো কালার দিয়ে, কালার কম্বিনেশন থাকবে। আর এখানে থাকবে হচ্ছে জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর সুন্দর একটা আমরা আঁচল পেয়ে যাব, চমৎকার সুন্দর ওড়না। এটার দাম থাকবে হচ্ছে 350 টাকা। 5 হাত লম্বা, 34 ইঞ্চি লম্বা থাকবে এটা, 34 ইঞ্চি চওড়া থাকবে এটা, ঠিক আছে? 5 হাত লম্বা, 34 ইঞ্চি চওড়া থাকবে এটা। এটাও থাকবে 5 হাত লম্বা, 34 ইঞ্চি চওড়া, দুই হাতের থেকে একটুখানি কম, ঠিক আছে? কারণ 36 ইঞ্চিতে হয় দুই হাত, ওকে? এই যে দেখেন অনেক সুন্দর, যারা যারা নিবেন দেখে বুঝে শুনে তারপর অর্ডারটি আপনারা কনফার্ম করবেন। অনেক সুন্দর ওড়না, পার্পেলের মধ্যে দেখেন এখানে আপনার আবার স্টিচ করা আছে, দেখেন স্ট্রাইপের ডিজাইনে স্টিচ করা থাকবে, চমৎকার সুন্দর ওড়না। এই যে ক্লোজে আসছি দেখেন, আর পাটটা থাকবে কিন্তু হচ্ছে দেখেন এই এরকম সুন্দর করে, হ্যাঁ পাটটা থাকবে এরকম সুন্দর করে, হ্যাঁ এই দেখাই যাচ্ছে চমৎকার সুন্দর ওড়না, 350 টাকা, 5 হাত লম্বা, 34 ইঞ্চি চওড়া, ঠিক আছে? এই যে এটাও থাকবে 5 হাত লম্বা, 34 ইঞ্চি চওড়া। আপনারা সবাই যখন আপনারা যখন ইনবক্স যখন করবেন ঠিকমতো ভিডিওটা দেখে শুনে বুঝে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? একটু আগে যেটা আমি দেখিয়েছি সেটা হচ্ছে পার্পেলের মধ্যে, আর এটা হচ্ছে আপনার একটু ক্রিম ক্রিম টাইপ, ক্রিমের মধ্যে দেখেন স্ট্রাইপের ডিজাইনে স্টিচ করা আছে, দেখুন এটাও কিন্তু চমৎকার সুন্দর, দেখেন এটাও চমৎকার সুন্দর। এটা কার লাগবে বলেন? আর পাটটার মধ্যে দেখেন, ওইটা কিন্তু পাটটা আপনার সলিড ছিল, আর এটারও পাটটার মধ্যে দেখেন স্টিচ করা আছে, কি চমৎকার সুন্দর দেখাই যাচ্ছে। এটা কার লাগবে বলেন তো? দাম থাকবে 350 টাকা, 5 হাত লম্বা, 34 ইঞ্চি চওড়া থাকবে এটা। আর এখন আমি যেগুলো দেখাবো এগুলো তো মানে মাথা নষ্ট করা ওড়নাগুলো, এগুলো আপনারা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন, এগুলো স্টকে আবারও চলে আসছে, তাই দেরি না করে নিয়ে নিতে হবে। এগুলো থাকবে হচ্ছে 5 হাত লম্বা, এই যে দেখেন 2 হাত চওড়ার, এগুলো থাকবে হচ্ছে 2 হাত চওড়ার ওড়না, চমৎকার সুন্দর ওড়না, দাম থাকবে 350 টাকা। দেখেন কি সুন্দর পাড়টা দেখেন অনেক, এটা হচ্ছে পাড়, এটা থাকবে হচ্ছে আঁচলটা দেখেন চমৎকার সুন্দর, আঁচলটা দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার কামিজের সাথে না ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগবে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু এক পিস আছে, ঠিক আছে? এটা এক পিস আছে, তাই তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা অনেক সুন্দর ওড়নাটা, হ্যাঁ চিকন করে একটু পার করা আছে।
এই থাকবে হচ্ছে আঁচলটা, ঠিক আছে? দাম থাকবে 350 টাকা। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ফিরোজার মধ্যে, এটা একদম কি সুন্দর। যারা এরকম টাইপ ওড়না চাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে? দেখেন এগুলো থাকবে হ্যান্ডলুম কটনের মধ্যে, চমৎকার সুন্দর ওড়না, সুন্দর একটা পাড় থাকবে। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা পাড় করা আছে, কি সুন্দর দেখেন। দাম থাকবে 350 টাকা। এটা কিন্তু এক পিস আছে, ওকে? এটা এক পিস আছে, তাই দ্রুত নিয়ে নিতে হবে। যা এটা ভালো লেগে যাবে দ্রুত নিয়ে নেবেন। আর ব্ল্যাক লাভাররা কোথায় দেখেন, ব্ল্যাক লাভারদের আমি এটা এর জন্যই বলি, কারণ ব্ল্যাক লাভার, ব্ল্যাকের যে কি চাহিদা তা তো আপনারা জানেনই। মানে আমার আপুরা ব্ল্যাক কালার না অনেক পছন্দ করেন আপনারা। এই যে দেখেন অনেক সুন্দর না, এটার মধ্যে ফিরোজা দিয়ে একটু পার করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ওনাটার মধ্যে ব্ল্যাকের মধ্যে কালো সাদা একটু ছিটা ছিটা আছে, দেখেন দেখাই যাচ্ছে, অনেক সুন্দর। দাম থাকবে হচ্ছে 350 টাকা, 5 হাত লম্বা 2 হাত চওড়া। এখন আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটা থাকবে 5 হাত লম্বা 2 হাত চওড়া। যারা 2 হাত চওড়া ওড়না চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন এটা একটুখানি আপনার ডুয়েল টোনের, ওকে? এই যে দেখেন টার্সেলটা আমি প্রথমে দেখাচ্ছি, টার্সেলটা দেখলেই বোঝা যায়। দেখেন এই যে দেখেন দুইটা সুতো দিয়ে এটা ডুয়েল টোনটা কিন্তু করা আছে, অনেক সুন্দর। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর না, পাটটাও চমৎকার সুন্দর। দেখেন ভিতরটা কত সুন্দর গ্লেজি, মানে একটা গ্লেজি টাইপ একটা ওড়না। এটা যা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি হারিয়ে আপ, বসে থাকলে হবে না। যার ম্যাচিং লাগবে শুধু খালি বলবেন যে এইটা লাগবে, ঠিক আছে? তাই দেরি না করে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন কি সুন্দর করে পাটটা করা আছে, দেখেন নিচে টার্সেল থাকবে, প্রত্যেকটা ওড়নার নিচে টার্সেল থাকবে। টার্সেল বাদে হচ্ছে 5 হাত লম্বা 2 হাত চওড়া, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর, 5 হাত লম্বা 2 হাত চওড়ার এই ওড়নাটা কার লাগবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকবেন না। এই যে দেখেন এটা একটা লাইট কালারের মধ্যে কি সুন্দর পাটটা থাকবে স্টিচ করা। হ্যাঁ এই যে দেখেন ক্লোজে আসছি, এই যে দেখেন পাটটা থাকবে হচ্ছে স্টিচ করা, কতগুলো সুতো দিয়ে করা, দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু। এটা থাকবে হচ্ছে সুন্দর একটা আঁচল, ওয়াও একটা মানে ওড়না, কালারটা না অনেক জোস, তাই দেরি না করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে আরেকটা হচ্ছে নীল কালার, এই যে নীল কালার তো আমার আপুরা অনেক পছন্দ করে। এই যে নীল কালারের মধ্যে দেখেন কি সুন্দর ওড়নাটা। যারা তো নিয়েছেন এই ওড়না আগে তারা তো জানেন ওড়নাটা সম্বন্ধে, অনেক সুন্দর একদম। আর ম্যাটেরিয়াল থাকবে কিন্তু পিওর কটনের মধ্যে, ঠিক আছে? কারণ আসছে তো গরম, তাই আমাদের এই গরমের মধ্যে এই কটন ওড়নাই এখন আমাদের মানে আস্থা, ঠিক আছে? কারণ কটন ছাড়া তো আমরা মানে বাঁচতেই পারবো না, কারণ জর্জেট পরলে সিনথেটিক পরলে মানে একটুখানি গরম লাগে। হ্যাঁ এই দেখেন কি সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর থাকবে ওড়নাটা। এটা কার লাগবে বলেন তো? আর এই যে এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটাও চমৎকার, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার। দেখেন এগুলো না মানে ওড়নাগুলো নিলে যে কি সুন্দর লাগবে, মানে একটু গ্লেজি টাইপ ওড়না। দেখেন পিওর কটনের মধ্যে কি চমৎকার সুন্দর ওড়না। দেখেন পাটটার মধ্যে কি সুন্দর করে স্টিচ করা আছে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর ওড়না। হ্যাঁ নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, এটার মধ্যে আঁচল দেওয়া নেই।
দাম থাকবে 350 টাকা, 5 হাত লম্বা 2 হাত চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? অনেক সুন্দর। আর এইটাও আরেকটা দেখেন কি সুন্দর পার্পেলের মধ্যে, এই যে এটাও পার্পেলের মধ্যে থাকবে ডুয়েল টোনের, এটাও ডুয়েল টোন না, এটাও থাকবে ডুয়েল টোনের। দেখেন কি সুন্দর, 350 টাকায় এত সুন্দর ইউনিক ডিজাইনের ওড়না আমরা পেয়ে যাব। চমৎকার সুন্দর সুন্দর একটা পাড় পেয়ে যাব, সুন্দর একটা আঁচল, দেখেন দেখাই যাচ্ছে অনেক সুন্দর ওড়না। তাই দেরি না করে বসে থাকবেন না, কোথাও যাওয়া লাগবে না, আপনাদের জন্য শুধু আছি আমরা Mayisha's Collection, ঠিক আছে? চমৎকার সুন্দর সুন্দর ওড়না আপনারা পেয়ে যাবেন, যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন, ওকে? দাম থাকবে 350 টাকা, 5 হাত লম্বা 2 হাত চওড়া থাকবে ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে 2 হাত চওড়ার ওড়না। আর যেগুলো আমি বলে দিয়েছি যে 34 ইঞ্চি, সেই তিনটা 34 ইঞ্চি থাকবে। আমরা কিন্তু সুন্দর করে বলে দেই, তাই আপনারা দেখে বুঝে শুনে অর্ডারটি কনফার্ম করবেন। আর ওড়নার ম্যাটেরিয়ালটা আমি আবারও বলে দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে, হ্যাঁ, চমৎকার সুন্দর। তার মানে এটা না যে একদম খসখসে হবে, অমসৃণ হবে, আসলে এরকম না। যেগুলো যেরকম আমরা কিন্তু সেটাই বলে দিই, কোনো কিছু হাইড করি না, ওকে? এই যে দেখেন কি সুন্দর, এটা আপনার পুরোটা আপনার স্ট্রাইপ থাকবে, চিকন চিকন স্ট্রাইপ থাকবে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর। আর দেখেন কি সুন্দর একটা আঁচল, দেখেন গ্লেজি গ্লেজি একটা আঁচল, হ্যাঁ, অনেক সুন্দর থাকবে ওড়নাটা। দাম থাকবে হচ্ছে 350 টাকা। এটা কার ম্যাচিং লাগবে বলেন তো? তাড়াতাড়ি করে হারি আপ করে এটা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 5 হাত লম্বা 2 হাত চওড়া থাকবে ওড়নাটা, তাই দেরি না করে এখনই নিয়ে নিতে হবে। এই যে একটা নীলের মধ্যে, আজকে কিন্তু নীলের অনেক কিছু দেখিয়েছি। আরেকটা জিনিস আমি ভুল বলে ফেলেছিলাম, নীলের মধ্যে বলেছিলাম যে ফিরোজা, ঠিক আছে? আপনারা তো জানেনই আপু, আমি একটুখানি রংটা একটু কম বুঝি, হ্যাঁ, কালারগুলো ঠিক মতো চিনি না। এই যে দেখেন এটাও নীলের মধ্যে, ওয়াও একটা ওড়না, ও মাই গড, অনেক সুন্দর। দেখেন সুন্দর লাগছে না আমাকে? তাই আমাদের সুন্দরী আপুদের জন্য সুন্দর সুন্দর ওড়না কালেকশন নিয়ে আমরা নিয়ে কিন্তু চলে আসছি। 5 হাত লম্বা 2 হাত চওড়া, তাই বসে থাকা যাবে না, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। দেখেন সুন্দর একটা পাড়, সুন্দর একটা আঁচল, আর কালারটা তো মাই গড, একটা জোস একটা কালার। তাই দেরি না করে এখনই নিয়ে নিতে হবে 5 হাত লম্বা 2 হাত চওড়ার ওড়না, ঠিক আছে? আর এটা থাকবে হচ্ছে ব্লু আর কালোর মধ্যে ঝর্ণা ঝর্ণা করা। দেখেন এটাই এর জন্যই বললাম, দেখেন কি সুন্দর ওড়না, এই যে অনেক সুন্দর থাকবে ওড়নাটা, দেখেন দেখাই যাচ্ছে। আল্লাহ, কামিজের সাথে, যারা কামিজের সাথে এরকম চওড়া ওড়না মানে পরতে পছন্দ করেন তাদের জন্য এই চমৎকার সুন্দর ওড়না, ঠিক আছে? দেখেন সুন্দর থাকবে হচ্ছে পাড়, এই যে দেখেন সুন্দর করে দেখেন। আর এই যে আঁচলটার মধ্যে ব্লু কালার দিয়ে করা আছে, হ্যাঁ অনেক সুন্দর লাগছে ওড়নাটা। এটা 5 হাত লম্বা 2 হাত চওড়ার ওড়না, হ্যাঁ যার লাগবে দ্রুত ইনবক্স করবেন। দাম থাকবে মাত্র 350 টাকা, চমৎকার সুন্দর ওড়না। আর এই যে আরেকটা দেখেন কি সুন্দর ওড়না, কার লাগবে তাড়াতাড়ি বলেন। দেখেন এটাকে আমি বলবো, এই ওড়নাটা আমার মনে হচ্ছে এটা 5 হাতেরও বেশি লম্বা দেখাই যাচ্ছে, ঠিক আছে? দেখেন কি চমৎকার সুন্দর, ও মাই গড, দেখেন লাগতেছে যে আমি একটা শাড়ি পরে আছি। দেখেন এত সুন্দর একটা ওড়না। এই যে এখানে আমি আঁচলটা ধরছি, এটা হচ্ছে আঁচল। এই যে আমার পাড়টা নিচে কিন্তু দেখাই যাচ্ছে, অনেক সুন্দর একটা ওড়না। তাই বসে না থেকে ইনবক্স করে ফেলবেন। 5 হাত লম্বা 2 হাত চওড়ার এই চমৎকার সুন্দর ওড়না, আর প্রত্যেকটা ওড়না কালেকশন কিন্তু ওয়াও ওয়াও ওয়াও। তাই দেরি না করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? দাম থাকবে মাত্র মাত্র 350 টাকা।